হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MS এক্সেলে Pivot Table মাধ্যমে কিভাবে ডাটা অ্যানালাইজ করবেন। Pivot Table হলো খুবই শক্তিশালী, বহুমুখী ব্যবহার উপযোগী শক্তিশালী ডাটা অ্যানালাইসিস টুল। এটার সাহায্যে কোনো রকম ফর্মুলা অ্যাপ্লাই না করে খুব সহজে ক্যাটাগরি অনুযায়ী ডাটাগুলিকে গ্রুপ করা, রিঅর্গানাইজ করা, চার্ট তৈরি করা, সাম করা, কাউন্ট করা সহ বিভিন্ন ডাটা অ্যানালাইসিসের কাজ করা যায়। মূলত বিপুল পরিমাণ ডাটা অ্যানালাইসিস করার জন্য এটা ব্যবহৃত হয়। এখানে বেশ কিছু ডাটা দেখা যাচ্ছে, কাজের সুবিধার জন্য এগুলো আমরা আগে এন্ট্রি করে রেখেছি। এখানে আমরা কিছু ফিল্ড দেখতে পাচ্ছি। প্রথমে আছে নেম ফিল্ড, এরা হচ্ছে স্টাফ নেম অথবা সেলস এক্সিকিউটিভ, যারা বিভিন্ন প্রোডাক্ট সেল করে। এরপর প্রোডাক্ট, এখানে একজন এমপ্লয়ি বা একজন সেলার কি কি প্রোডাক্ট সেল করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এরপর ক্যাটাগরি, এখানে প্রোডাক্টটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেটা উল্লেখ করা আছে। এরপর মান্থ, একজন সেলার কোন মাসে প্রোডাক্টটা সেল করলো সেটা এখানে এন্ট্রি করা আছে। এরপর অর্ডার, একজন সেলার একটা প্রোডাক্টের কতটুকু অর্ডার পেল সেটাই এই ফিল্ডে দেওয়া আছে। এরপর হচ্ছে সেলস অ্যামাউন্ট, এখানে একজন সেলার টোটাল কত টাকার প্রোডাক্ট সেল করলো সেটা দেওয়া আছে। Pivot Table করার জন্য প্রথমে আমরা ইনসার্টে ক্লিক করি, এরপর Pivot Table click করি। সবার প্রথমে টেবল রেঞ্জ, টেবল রেঞ্জ হিসেবে আমরা পুরো টেবলটা সিলেক্ট করি। এরপরে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, আমাদের আউটপুটটা কি নিউ ওয়ার্কশিটে হবে না এক্সিস্টিং ওয়ার্কশিটে হবে। এক্সিস্টিং ওয়ার্কশিটে করতে চাইলে রিপোর্টটা কোন লোকেশনে হবে সেটা আমরা দেখাই দেব। এখানে আমরা রিপোর্টটা নিউ ওয়ার্কশিটে করতে চাচ্ছি, এই জন্য নিউ ওয়ার্কশিট সিলেক্ট করি, তারপর ওকেতে ক্লিক করি।
এখানে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি Pivot Table fields. এখান থেকে আমরা প্রয়োজনীয় ফিল্ড চুজ করব। নিচের দিকে আছে ড্র্যাগ ফিল্ড, ফিল্ডগুলোকে আমরা ড্র্যাগ করে এখানে রাখবো। এটা আবার বিভিন্ন এরিয়াতে ভাগ করা, ফিল্টার্স, কলামস, রোলস, ভ্যালুস। বাম দিকে আমরা দেখতে পাচ্ছি রিপোর্ট সেকশন। আমরা যখন ফিল্ড লিস্ট থেকে কোনো ফিল্ড ড্র্যাগ করে ড্র্যাগ ফিল্ড এরিয়াতে নিয়ে আসব, তখন এই এরিয়ায় অটোমেটিকলি রিপোর্ট জেনারেট হবে। প্রথমে আমরা ফিল্ড লিস্ট থেকে ক্যাটাগরিকে ড্র্যাগ করে ফিল্টারে রাখি। এখানে ক্যাটাগরি ওয়াইজ আমরা ডাটা ফিল্টার করতে পারবো। একই রকম ভাবে আমরা নেম ফিল্ডকেও ড্র্যাগ করে ফিল্টারে রাখি। এখন আমরা নেম বেসিস ডাটাগুলো ফিল্টার করতে পারবো। এবার আমরা প্রোডাক্ট ফিল্ডটাকে ড্র্যাগ করে রোতে রাখি। ফিল্টার ক্যাটাগরি থেকে কম্পিউটার চুজ করে ওকে করি। কম্পিউটার ক্যাটাগরিতে কি কি প্রোডাক্ট আছে সেটা শো হচ্ছে। এবার আমরা ক্যাটাগরি থেকে চুজ করি গেমস। গেমস ক্যাটাগরিতে কি কি প্রোডাক্ট আছে সেটা শো হচ্ছে। ক্যাটাগরি থেকে যখন আমরা অল চুজ করব, সবগুলো প্রোডাক্ট এখানে শো হবে। এবার নেম ফিল্টার লিস্ট থেকে আমরা একটা নাম চুজ করি। ওই সেলার কি কি প্রোডাক্ট সেল করছে সেটা দেখা যাচ্ছে। এবার আমরা অন্য একজন সেলারকে চুজ করি, ওই সেলার কি কি প্রোডাক্ট সেল করলো সেটা দেখা যাচ্ছে। আর অল করলে সবাইকে দেখাবে। এবার আমরা সেলস ফিল্ডটাকে ড্র্যাগ করে ভ্যালুতে রাখি। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট টোটাল কত টাকা করে সেল হলো সেটা শো করবে এবং সবার শেষে গ্র্যান্ড টোটাল শো করবে। এখন আমরা ক্যাটাগরি ওয়াইজ ডাটাগুলো ফিল্টার করে দেখি। এখানে আমরা একটা নির্দিষ্ট ক্যাটাগরির প্রোডাক্টগুলোর সেলস অ্যামাউন্টও দেখতে পাচ্ছি। এবার আমরা নেম বেসিস ডাটাটা ফিল্টার করি। একজন সেলার কি কি প্রোডাক্ট সেল করলো এবং টোটাল কত টাকার সেল করলো সেটা এখানে দেখা যাবে।
এবার আমরা অর্ডার ফিল্ডটাকে ড্র্যাগ করে ভ্যালুতে রাখি। এখন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের টোটাল সেলস অ্যামাউন্ট এবং টোটাল অর্ডারটা আমরা দেখতে পাবো। এখন আমরা ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করে দেখতে পারি একটা নির্দিষ্ট ক্যাটাগরির কি কি প্রোডাক্ট আছে, তাদের সেলস অ্যামাউন্ট এবং তাদের টোটাল অর্ডার এখানে ডিসপ্লে হবে। একাধিক ক্যাটাগরি ওয়াইজ ডাটা ফিল্টার করতে চাইলে আমরা সিলেক্ট মাল্টিপল আইটেমসে ক্লিক করি। প্রত্যেকটি প্রোডাক্ট কয়বার করে অর্ডার হলো সেটা দেখতে চাইলে রিপোর্ট সেকশনের অর্ডারের করে রাইট বাটন ক্লিক করি। এরপর সামারাইজ ভ্যালুস বাই, এখান থেকে চুজ করি কাউন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন প্রোডাক্টটা টোটাল কয়টা অর্ডার হলো। এখন রিপোর্ট থেকে যদি কাউন্ট অফ অর্ডারটা আমরা বাদ দিতে চাই, ভ্যালুস থেকে কাউন্ট অফ অর্ডারের এরোতে আমরা ক্লিক করি। এরপর রিমুভ ফিল্ডে ক্লিক করি। রিপোর্টের উপর ভিত্তি করে চার্ট তৈরি করার জন্য Pivot Table অ্যানালাইজ ট্যাবে ক্লিক করি। এরপর পাইভট চার্টে ক্লিক করি। এখান থেকে একটা চার্ট স্টাইল চুজ করে ওকেতে ক্লিক করি। অটোমেটিক্যালি একটা চার্ট তৈরি হয়ে গেল। ক্যাটাগরি চেঞ্জ করার সাথে সাথে চার্টের মধ্যেও চেঞ্জ আসবে।
চার্ট না রাখতে চাইলে চার্টটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করি। এবার মান্থ ফিল্ডটাকে ড্র্যাগ করে কলামসে নিয়ে আসি। রিপোর্টটা যাতে দেখতে ভালো দেখায় এই জন্য অল বর্ডার চুজ করি। এখানে প্রতিটা প্রোডাক্ট কোন কোন মাসে সেল হলো, কত টাকার সেল হলো, প্রতিটা প্রোডাক্টের টোটাল সেল ভ্যালু কত, সব এক টেবলে দেখতে পাবো। প্রয়োজনে ডাটাগুলোকে নেম বেসিস ফিল্টার করতে পারি, ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারি। রো লেভেল থেকে বেছে বেছে কিছু প্রোডাক্ট সিলেক্ট করতে পারি। কলাম লেভেল থেকে বেছে বেছে কিছু মান্থ সিলেক্ট করতে পারি। এভাবে Pivot Table ব্যবহার করে ডাটাকে ইচ্ছে মতো অ্যানালাইজ করতে পারবো।